হে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ইউসি বাজারের একটা ধামাকা অফার নিয়ে আমি আপনাদের কাছে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে uc browser থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করতে পারবেন পার বন্ধুকে রেফার করার জন্য 50 টাকা, এবং ফ্রেন্ডস আপনি যদি সাইন আপ করেন তাহলে পেয়ে যাবেন 25 টাকা একদম বিনামূল্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোনো কথা বাড়াবো না, জাস্ট সোজাসুজি চলে যাবো ভিডিওতে। এবং ফ্রেন্ডস আমি আপনাদের বলে দিচ্ছি, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, চলুন শুরু করে দিয়েছি অলরেডি ভিডিও। তো বন্ধুরা, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, যে লিঙ্কে যদি আপনি সিম্পলি ক্লিক করেন, ওকে, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ধরনের একটি ইন্টারফেস চলে আসবে, একদম হুবহু এরকমই ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। ফ্রেন্ডস, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়েছি, এটা হচ্ছে নাম্বার 1 লিঙ্ক। আপনি যদি ডেসক্রিপশন খোলেন দুটো লিঙ্ক আপনি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফার্স্টের লিঙ্কটা হচ্ছে এই পেজটার, এবং দ্বিতীয়টার আপনি একটু পরেই দেখতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্টের এই লিঙ্কটাতে আপনাকে ক্লিক করার পর আপনি যখন এই পেজে আসবেন, এখানে আসার পর আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন your friend got 625 in UC and mini and send you 60 টাকা। তো বন্ধুরা, এখান থেকে আপনাকে 60 টাকা আপনাকে ক্যাশ করতে হলে কী করতে হবে, দেখছেন এখানে গেটে যখনই আপনি ক্লিক করবেন, গেটে ক্লিক করার সাথে সাথে UC browser mini, UC mini যে অ্যাপ্লিকেশনটি সেটা ডাউনলোড করতে হবে। কিন্তু ফ্রেন্ডস, ডাউনলোড করার আগে একটা কথা মনে রাখবেন, যদি আপনাদের ইউসি মিনি অলরেডি ইনস্টল হওয়া থাকে তাহলে আপনারা অবশ্যই আনইনস্টল করে দেবেন। মানে এই অফারে ইনস্টল যদি না থাকে, আপনারা যদি আগে ইনস্টল করে থাকেন সেগুলোকে আনইনস্টল করে দেবেন। তারপরে ফ্রেন্ডস এটাকে আপনারা সিম্পলি ডাউনলোড করবেন। তো বন্ধুরা, এই যে দেখছেন আমি ইউসি মিনি যে এটা ফ্রেন্ডস আমি অফারে ডাউনলোড করেছি। তো বন্ধুরা, এবারে এটাকে আপনি ইউসি মিনিটাকে ওপেন করবেন, ইনস্টল করে নেবেন। ডাউনলোড করার পর ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার পর এরকম যখন আপনারা ওপেন করবেন, একদম নর্মাল একটা লুক, যেরকম লুক আপনাদের ওপেন হয় সেরকমই লুক ওপেন হবে। আপনাকে কী করতে হবে, আপনাকে যে কোনো এক জায়গায় টাচ করে হালকা উপরের দিকে স্লাইড করতে হবে। দেখুন ফ্রেন্ডস, আমি হালকা স্লাইড করছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন হালকা স্লাইড করলাম, আমি ব্যাক করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন এই নিউজগুলো ধরে হালকা উপরে করে দিলাম। উপরে করে দেওয়ার পর দেখুন এখানে একটা মানুষের মতন চিহ্ন এসেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন উপরে একদম কর্নারের দিকে দেখুন একটা মানুষের মতন চিহ্ন রয়েছে, আপনারা এটাকে লক্ষ্য করুন। দেখুন, তো এখানে সিম্পলি আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক যখনই আপনি করবেন তখন ফ্রেন্ডস আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন আপনাকে কীভাবে করতে হবে তার জন্য ফ্রেন্ডস আমি অলরেডি লগ ইন করে রেখেছি, এই জন্য আমি কতগুলো স্ক্রিনশট নিয়ে রেখেছি যেগুলোর সাহায্যে আমি আপনাদের বোঝাবো। তো বন্ধুরা, আপনি যখনই ওটার দিকে স্লাইড করবেন, ঠিক আছে, স্লাইড করার পর দেখুন ফ্রেন্ডস এরকম ধরনের, এই যে দেখছেন এরকম ধরনের একটা দেখুন মানুষের মতন একটা চিহ্ন এখানে চলে আসবে। তো আপনি যখনই ওখানে ট্যাপ করবেন, ওখানে ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে এরকম দুটো অপশান এখানে আপনাকে দিয়ে দেবে। সরি ফর that, আপনাকে এরকম দুটো অপশান এখানে দিয়ে দেবে, একটা হচ্ছে সাইন ইন উইথ ফেসবুক, একটা বলছে সাইন ইন উইথ গুগল। তো আপনি সিম্পলি ফেসবুকের থ্রু সাইন ইন করতে পারেন, গুগলের থ্রু করতে পারেন। ধরুন আপনি সাপোজ গুগল অ্যাকাউন্ট চুজ করেন, তো আপনি গুগল অ্যাকাউন্ট চুজ করে নেবেন, যখন ফেসবুক অ্যাকাউন্ট চুজ করে নেবেন। তো যখনই আপনি চুজ করে নেবেন আপনার সাইন আপ হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে। তো আপনার সাইন আপ হয়ে যাবে কমপ্লিট, পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে আপনার সাইন আপ। এরপর আপনাকে কী করতে হবে, এরপর ফ্রেন্ডস আপনাকে দ্বিতীয় নম্বরে একটা লিঙ্ক আমি দিয়ে রেখেছি, ঠিক আছে। আমি আমার নোটপ্যাডে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি দ্বিতীয় নম্বরে আপনাকে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কটা আপনি সিম্পলি কপি করবেন বা লিঙ্কটাতে আপনি 2 নম্বর লিঙ্কটাতে ক্লিক করবেন। যখন আপনি মানে এইগুলো করবেন তখন আপনি আবার দ্বিতীয় লিঙ্কটাতে ক্লিক করবেন। দ্বিতীয় লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে ফ্রেন্ডস আপনার সামনে কেমন পেজ আসবে আমি আপনাকে একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে দ্বিতীয় লিঙ্কটা, ওই যে উপরের এই লিঙ্কটা। তো সিম্পলি এই হচ্ছে দ্বিতীয় লিঙ্কটা। তো সিম্পলি এখান থেকে আমি ভিউ ব্রাউজার করে নিচ্ছি। ভিউ ব্রাউজার করে নেওয়ার পর আমি সিম্পলি এটাকে ইউসি মিনি দিয়েই ওপেন করছি, ওকে। তো ইউসি মিনি দিয়ে ওপেন করার পর দেখুন ফ্রেন্ডস আবার একটা নতুন ইন্টারফেস এখানে খুলে গেছে। তো বন্ধুরা, এখানে খুলে যাওয়ার পর এখান থেকে ফ্রেন্ডস আপনি সবার উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভাইট, এখানে বলছে send invite to your friend, Your friend log in and enter code you get cash. Friends এখানে আপনাকে আরেকটা কথা বলি, যখনই আপনি এই পেজটাতে আসবেন আপনার সাথে একটা এমন ইন্টারফেস আসবে, আমি আপনাকে একটা স্ক্রিনশট দেখে দিচ্ছি যেখানে আপনার 10 টাকা ফায়দা হবে। তো বন্ধুরা যখনই আপনি সেকেন্ড লিঙ্কটাতে ক্লিক করে এরকম পেজে আসতে যাবেন, প্রথমে আপনার সামনে এরকম ধরনের একটা ইন্টারফেস যাবে যেখানে বলবে enter invitation code and get 10 টাকা। তো বন্ধুরা এখানে একটা ইনভাইটেশন কোড যাবে, ইনভাইটেশন কোড আমি ডেসক্রিপশন দিয়ে দিয়েছি, আপনারা যদি ইনভাইটেশন কোড এখানে এন্টার করে সাবমিট করেন তাহলে আপনি 10 টাকা ফ্রিতে পাবেন, ঠিক আছে। তো আমি সেটা আপনাদের বলেও দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি সাইন আপ বোনাসের জন্য 25 টাকা পেয়েছি এবং রেফার করে এন্টার করার জন্য 10 টাকা পেয়েছি। দেখুন এখানে লেখাই আছে 25 টাকা লগ ইনের জন্য এবং 10 টাকা সাইন আপের জন্য। তো টোটাল 35 টাকা আমার ব্যালেন্স এখানে রয়েছে। তো বন্ধুরা আপনাকে জাস্ট এই দেখছেন এই রেফার কোডটা Z8F2V2, এই লিঙ্কটা এই রেফার কোডটা আপনি এন্টার করে দিলে আপনি সিম্পলি 10 টাকা পেয়ে যাবেন। তোমাদের এরপর আপনাকে কীভাবে এখানে কাজ করতে হবে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস এখান থেকে দেখছেন এখানে ইনভাইট বলে একটা অপশন আছে, আপনি সিম্পলি আপনার কোনো বন্ধুকে যদি এখান থেকে এই যে দেখছেন এখানে বলছে 25 টাকা Paytm cash for recharge by sharing. তো বন্ধুরা এখানে আপনাকে একটা কোড দিয়ে দিয়েছে, দেখে আছে এখানে ইউজ ইন পেটিএম। তো বন্ধুরা এখানে আপনি প্রথমেই 25 টাকার একটা মোবাইল রিচার্জ এখানে করতে পারবেন। তো সিম্পলি এটাকে আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে। কপি করে নেওয়ার পর আমি সিম্পলি আমার পেটিএম ওপেন করে নিচ্ছি, ওকে। তো পেটিএমে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইটা কাজ হচ্ছে কি হচ্ছে না। তো এখানে যে কোডটা আপনাকে দেওয়া হচ্ছে কুপন কোড, এটাতে আপনি 25 টাকার ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। আপনি যে কোনো এনিথিং রিচার্জ আপনি করতে পারেন, আপনি 25 টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। সিম্পল এখান থেকে আমি আমার নাম্বারটা ডায়াল করে নিচ্ছি, ঠিক আছে। সিম্পলি আমি আমার নাম্বারটা ডায়াল করে নিলাম। ডায়াল করে নেওয়ার পর এখানে সিম্পলি আমার বিএ চ্যানেল, তো আমি সিম্পলি বিএ চ্যানেল করে নিচ্ছি। বিএ চ্যানেল করে নেওয়ার পর এখান থেকে আমি আমার অ্যামাউন্টটা 30 করে দিচ্ছি, ওকে। তো 30 করে দেওয়ার পর এখানে আপনাকে ফাস্ট ফরওয়ার্ডে ক্লিক করতে হবে না, প্রসেড টু রিচার্জে ক্লিক করবেন, ঠিক আছে। প্রসেড টু রিচার্জে ক্লিক করার পরে দেখছেন have a promo code, have a promo কোডে ক্লিক করবেন। তারপরে ফ্রেন্ডস এখানে যে কোডটি আপনি কপি করলেন সেই কোডটা এখানে দেন আপনি পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর আপনি সিম্পলি অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পর দেখুন বলছে সাকসেস, you have get 25 টাকা ক্যাশব্যাক সাকসেসফুল। 24 ঘন্টার মধ্যে আপনার ক্যাশব্যাকটি, 24 ঘন্টা লাগে না, সঙ্গে সঙ্গে ক্যাশব্যাক রিসিভ হয়ে যায়। তো বন্ধুরা আমি এখন রিচার্জ করতে চাচ্ছি না। তো দেখুন আপনি 30 টাকা রিচার্জও 25 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এই কোডটার সাহায্যে। তো বর্তমানে আমি এখন রিচার্জ করতে যাচ্ছি, আমি পরে করে নেবো। তো দেখছেন এই যে কোড, এই কোডটার সাহায্যে আপনি পেয়ে যাবেন। যেহেতু দেখছেন এই কোডটা এখানে সারাদিন থাকবে, আপনি যখন ইচ্ছা তখন একবার ইউজ করে নিতে পারেন। তো এখান থেকে ফ্রেন্ডস আপনি 25 টাকা প্রথমে আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আমাদের এরপরে যেটা আর্নিং, এবারে যদি আপনি আরও ইনকাম করতে চান, এই যে দেখছেন এখানে ইনভাইটের অপশন আছে, আদারওয়াইজ এখানেও ইনভাইটের অপশন আছে। আপনি সিম্পলি ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি সিম্পলি, বা এখান থেকেও আপনি সিম্পলি ইনভাইটে ক্লিক করতে পারেন। ইনভাইটে ক্লিক করার পর এখানে জাস্ট ওয়ান আপনি সিম্পলি করে দিলেন। তারপরে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পর আপনি এখান থেকে যাকে হোক আপনার যে কোনো বন্ধুকে আপনি এখান থেকে সিম্পলি শেয়ার করে দিতে পারেন খুব ইজিভাবে। দেন এরকম করে যখন আপনি শেয়ার করে দেবেন, শেয়ার করে দেওয়ার পর সে যখন আপনার এই লিঙ্কে ক্লিক করবে, সিম্পলি এরকমভাবে যখন সে আপনার লিঙ্কে ক্লিক করবে তখন সে এরকম ধরনের একটি পেজে আসবে এবং দেন এখানে গেটে ক্লিক করে সেও অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবে। তোমাদের এইভাবে করে আপনি যতজন বন্ধুকে রেফার করবেন প্রত্যেকটা বন্ধুর জন্য আপনি এক্সট্রা এক্সট্রা টাকা পাবেন, সরি এক্সট্রা টাকা কোথায় আপনি অনেক অনেক টাকা পাবেন আপনার পার বন্ধুকে রেফার করার জন্য। আপনি পার বন্ধুকে রেফার করার জন্য আপনি 25 টাকা পেয়ে যাবেন এবং ফ্রেন্ডস খুব ইজিভাবে আপনি এখান থেকে আরও ইনকাম করতে পারবেন। তোমাদের এই ছিল আজকের কম্বো ভিডিও। বন্ধুরা আশা করছি অফারটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই অফারটি 3ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। 3ই ফেব্রুয়ারি পর যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাজ হবে না। তো বন্ধুরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ইনকাম ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুখে থাকবেন, আর সবসময় Suman 420 ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। Bye bye.